হ্যালো ফ্রেন্ডস, আবার অনেকদিন পরে আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সকাল সকাল ছেলেকে ছাড়তে এলাম বাস স্টপে। তবে বাস স্টপে এত ঠান্ডার মধ্যে বেশি ওয়েট করতে হচ্ছিল না, বাসটা খুব তাড়াতাড়ি চলে এসেছিলো। তো ছেলেকে বাসে তুলে দিয়ে ভাবলাম একটু ওয়াক করে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় একটাও লোক নেই, কারণ এখানে টেম্পারেচার এখন মাইনাস টু degree celsius. আর এই আমি সব কিছু শীতের ড্রেস পরে আমি ওয়াক করছি।
No, go home.
আর এই একটা কমিউনিটির বিড়াল যখনই আমাকে দেখে ও আমার সাথে ওয়াক করতে চায়, কিন্তু আমি ওকে নিলাম না, কোথায় হারিয়ে যাবে এই ঠান্ডার মধ্যে।
No. No. <coughs> No.
তো ও কন্টিনিউ আমাকে ফলো করছে, আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম, তাই ও আর Follow করতে পারছে না।
Hi. No, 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 no.
এর ওনার কে জানি না এত ঠান্ডার মধ্যে কী করে বাইরে ছেড়ে দিয়েছে। আমি থাকতে পারছি না, আমি এখন বাইরের দিকেই যাচ্ছি। আর এই দেখো আমার বাড়ির সামনে কি অবস্থা, কত লিভস জমা হয়েছে। পুরো কমিউনিটির মধ্যে মনে হয় যত গাছের পাতা ছিল সব আমার বাড়ির সামনে এসেই জমা হয়েছে। তবে এরা প্রত্যেক ফ্রাইডে এসে ক্লিন করে, তবুও মাঝে মধ্যে আমাকে ক্লিন রাখতে হয়। এখন বাড়িতে এসে আমি এক কাপ কফি বানালাম, তার সাথে সকালে বানানো স্যান্ডউইচ একটু বেশি হয়েছিল, ছেলের জন্য বানিয়েছিলাম। তো এটাই আমার আজকের ব্রেকফাস্ট। তাহলে ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।